So India win by four wickets. And they're into the final of the Champions Trophy. And the first team to do so.
সেমিফাইনালে ভারতের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিশ্চিত করল শক্তিশালী দল অস্ট্রেলিয়া। আজ বাংলাদেশ সময় বিকাল তিনটায় দুবাই স্টেডিয়ামে মাঠে নামে ভারত ও অস্ট্রেলিয়া। প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। এদিন ইনজুরির কারণে একাদশে বেশ কিছু তারকা প্লেয়ার খেলতে পারেনি। যে একাদশ নিয়ে মাঠে নেমেছে তাদের মধ্যে এদিন অধিনায়ক স্মিথ ছাড়া দাঁড়াতে পারেনি কেউই। দুর্ভাগ্যজনক উনপঞ্চাশ ওভার তিন বলে ভারতের কাছে এদিন মাত্র দুইশো চৌষট্টি রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। এদিন অস্ট্রেলিয়ার একাদশের সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেনি কুপার কনলি। নয় বল খেলে শূন্য রান করে আউট হন এই ওপেনার। এদিন অস্ট্রেলিয়ার আরেক ওপেনার তিনের কোটা পেরিয়ে আউট হন ট্রেভিস হেড, তেত্রিশ বলে করেন উনচল্লিশ রান। অধিনায়ক স্মিথ ছিয়ানব্বই বলে করেন তিয়াত্তর রান। উইকেট কিপার অ্যালেক্স কেরি সাতান্ন বলে করেন একষট্টি রান। এছাড়া এদিন ভারতের বোলারদের দাপটে ম্যাক্সওয়েল সহ দাঁড়াতে পারেনি কেউই। মার্নুস লাবুচাকনে ছত্রিশ বলে করেন উনত্রিশ রান। জোশ ইংলিশ বারো বলে করেন এগারো রান। গ্লেন ম্যাক্সওয়েল পাঁচ বলে করেন সাত রান। বেন ডারগুইশ উনত্রিশ বলে করেন উনিশ রান। এছাড়া অ্যাডাম জাম্পা বারো বলে করেন সাত রান। নাথান এলিস সাত বলে করেন দশ রান। তানভীর সংগ্রহ করেন এক বলে এক রান। ভারতের হয়ে দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন মোহাম্মদ সামি। এছাড়া বরুণ চক্রবর্তী দশ ওভারে উনপঞ্চাশ রান দিয়ে নেন দুইটি। রবীন্দ্র জাদেজা আট ওভারে চল্লিশ রান দিয়ে নেন দুইটি। মোট দুইশো পঁয়ষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নামে রোহিত শর্মা দল ভারত। এক ওভার পাঁচ বল হাতে রেখে চার উইকেটের জয় তুলে নেন। টানা পারফর্ম করা শুভমান গিল এদিন ভালো করতে পারেনি, আউট হন এগারো বলে আট রান করে। এদিন জয়ের জন্য বড় ভূমিকা পালন করেন ভারতের সেরা ব্যাটার বিরাট কোহলি, করেন আটানব্বই বলে চুরাশি রান। এছাড়া দলের হয়ে অধিনায়ক রোহিত শর্মা উনত্রিশ বলে করেন আঠাশ রান, শ্রেয়াস আয়ার বাষট্টি বলে করেন পঁয়তাল্লিশ রান, অ্যাক্সেল প্যাটেল তিরিশ বলে করেন উনত্রিশ রান। এছাড়া কার্যকর একটি ইনিংস উপহার দেন কে এল রাহুল, চৌত্রিশ বলে করেন বিয়াল্লিশ রান, হার্দিক পান্ডিয়া চব্বিশ বলে করেন আঠাশ রান। এছাড়া জাদেজা দুই বলে করেন এক রান। ফলাফল এগারো বল হাতে রেখে চার উইকেটে জয় তুলে নেন রোহিত কোহলির ভারত। এ জয়ে সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলবেন। আজ মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ড। এদের মধ্যে যে দল জিতবে তাদের সাথে মুখোমুখি হবে ফাইনালে ভারত। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। সালাম আলাইকুম।